আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, এবং শতকোটি দরুদ সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর ফাউন্ডেশন আমাদের তৈরি করে দিয়েছেন, নিজের বলার মতো একটি গল্প উদ্যোক্তা তৈরির ফাউন্ডেশন। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমার জেলা পাবনা, থানা আতাইকুলা, ব্যাচ নাম্বার চব্বিশ, রেজিস্ট্রেশন নাম্বার এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো ষোলো। আপনাদের মাঝে নিয়ে আসলাম কথা বলার জরতা কাটানোর ভিডিও সেশন। ব্যাচ নাম্বার আজকে সেশন নাম্বার একশো পনেরো, ব্যাচ নাম্বার একত্রিশ। সেশনটা আমি এখন পাঠ করছি। কোনো কাজই ছোট নয়, ছোট কাজ বড় কাজ বলে কোনো কিছু নাই, এটা মানুষ বানায়। আমরাই বলি, লেখাপড়া করেছি কি এই কাজ করার জন্য? আমাদের কি টাকার অভাব আছে যে আমাকে এই কাজ করতে হবে? আমার আসলে দরকার নাই কাজ করার, আমার জামাই আছে, আমার আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমরা খানদানি বংশের, এমন কাজ আমাকে মানায় না। এই কথাগুলো আপনি প্রায়ই শুনতে পাবেন আপনার আশেপাশে বা আমরাই বলি। এটা ভুল। কোনো কাজই ছোট ও লজ্জার নয়। ছোট ও লজ্জার হচ্ছে অন্যকে ঠকিয়ে দুর্নীতি করে টাকা কামানো। বিদেশে গেলে আমরা সবাই কিন্তু নিজের কাজ নিজে করি, রান্না করা, কাপড় ধোয়া, বাথরুম পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা সহ সব কিছু। আবার আবার কিছু পড়াশোনা করেও আমরা বিদেশে গেলে যে কোনো কাজ বা চাকরি করি, ড্রাইভারের চাকরি, খাবার দোকানের waiter, cleaning cleaning job, farm হাউসে জব, রাস্তা পরিষ্কারের কাজ ইত্যাদি। কিন্তু একই কাজ আমরা দেশে করতে চাই না। লোকে কি বলবে, লোকে আপনাকে খাওয়ায় খাওয়ায় না, আপনার বাজার করে দেয় না, তাদের কথা শোনার কোনোই দরকার নাই। এটা আপনার নিজের কাজ, সৎ পথে রোজগারের কাজ, এটা নিয়ে গর্ব করবেন ও বুক ফুলিয়ে চলবেন। আজকে যারা আপনাকে ফেরিওয়ালা, চুরিওয়ালা, গোয়ালা, খামারি বলে নিচু দেখানোর চেষ্টা করছে, আপনি ওই ব্যবসায় ভালো করার পর তারাই একদিন আপনাকে বলবে, আমরা জানতাম তুমি পারবে, আপনার বুদ্ধি আছে, পরামর্শের জন্য আসবে। ছোট বড় নয়, সবই কাজ নিজের জন্য। ছোট বড় নয়, সবই কাজ নিজের কাজ। ইকবাল বাহার সাধারণ থেকে অসাধারণ হোটেল চর্চা, এন্টারপ্রেনারশিপ, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন।
আমি সেশনটি বিশ্লেষণ করে ব্যাখ্যা করার চেষ্টা করছি। কোনো কাজে ছোট কোনো কাজে ছোট নয়, ছোট কাজ বড় কাজ বলে কোনো কিছু নেই, এটা আমরা নিজেরাই বলি। কোনো কাজই ছোট নয়, ছোট বড় সব কাজই করা যায়। আমরা এই সাধারণত বলে থাকি যে আমি লেখাপড়া করেছি, আমি এই ছোট কাজ করব। স্যার এটা বলেছেন যে এগুলো বলা ঠিক নয়, লেখাপড়ার পাশাপাশি যে কোনো ছোটো কাজ করা যেতে পারে। অনেকে বলে যে আমরা খানদানি বংশের ছেলে পেলে আমরা শুধু এই সামান্য ছোটো কাজ করবো কেন, আমরা চাকরি বাকরি করব, এরকম অনেকে বলে থাকে। যে কোনো কাজই করা যেতে পারে। সাধারণত আমরা বিদেশ গেলে যে কোনো কাজই করি, কিন্তু আমরা দেশে থাকতে এই কাজগুলো করার চেষ্টা করি না, যে লোকে কী বলবে, অমুকে কী বলবে, যে অমুক গোষ্ঠীর ছেলে এই কাজ করছে, এটা অনেক আমরা ভেবে থাকি। আপনি যে সময় সফল হয়ে যাবেন সে সময় আপনার কাছে বুদ্ধি পরামর্শ নিতে আসবে যে এই কাজটা করলে কীরকম হয়, এইভাবে অনেকে পরামর্শ আপনার কাছে নিতে আসবে। আমার আমার সেশন পাঠে এবং কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।